আপনার ফোনে কি your browsing look good থাকে, তাহলে আপনার ফোন থেকে কোনো কিছু hack হয় না, ছবি, ভিডিও অ্যান্ড আপনার ফোনের কোনো তথ্য hack হয় না। আর যদি এখানে লেখা থাকে your browsing look back, এক লাস্টে যদি ব্যাক থাকে, তাহলে বুঝবেন আপনার ফোন থেকে সকল তথ্য hack হয়ে গিয়েছে। যে কোনো ব্যক্তি hack করে আপনার ফোনের সকল সাইটের কী কী আছে সব কিছু hack করে নিয়ে গেছে। এখন কথা হলো আপনার ফোনে your browsing look good এই অপশনটা কোথায় পাবেন, এই অপশনটা দিয়ে আপনি কিভাবে দেখবেন আপনার ফোন থেকে কোনো তথ্য hack হয়ে গেছেনি, আর যদি hack হয়ে যায় তাহলে কিভাবে বন্ধ করবেন। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসুন বন্ধুরা, বেশি করে শুরু করা আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন। আপনি যখন এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
এখন যদি আপনার ফোনের স্ক্রিনে দেখতে চান আপনার ফোনের কোনো তথ্য চুরি হয়ে গেছে নি বা hack হয়ে গেছে নি, এটা কীভাবে দেখবেন? এটা দেখতে হলে আপনার ফোনে ক্রোমা অ্যাপসে চাপ দিবেন। তারপর এখানে দেখেন তিন ডট, এই তিন ডটে চাপ দিবেন। তারপর আপনি কি করবেন, এইভাবে নিচে আসবেন, এখানে দেখেন সেটিং, এই সেটিংসে চাপ দিবেন। সেটিংসে চাপ দেওয়ার পরে এখানে দেখেন সেফটি চেক, এই সেফটি চেক আপনি এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর এখানে দেখেন আমার স্ক্রিনে your browsing look good, মানে আমার এই ফোন থেকে কোনো তথ্য কোনো কিছু hack হয় না, এই জন্য কিন্তু লাস্টে গুড আছে। আর আপনার ফোন থেকে যদি কোনো তথ্য কোনো কিছু hack হয়ে যায় তাহলে এখানে লেখা থাকবে your browsing look back. তো লাস্টে যদি ব্যাক থাকে তাহলে বুঝবেন আপনার ফোন থেকে সকল তথ্য hack হয়ে গেছে। আর যদি ব্যাক লেখা থাকে আপনি কিভাবে আবার ঠিক করবেন, ঠিক করতে চাইলে আপনি কি করবেন, ব্যাকে চলে আসবেন। ব্যাক আসার পর এখানে তিনটা ডট, এই তিন ডটে চাপ দিবেন। যদি কোনো কিছু hack হয়ে যায় তাহলে এই কাজটা করবেন। এখানে দেখেন হিস্টোরি, এই হিস্টোরির চাপ দিবেন। হিস্টোরির চাপ দেওয়ার পরে এখানে দেখেন ডিলেট ব্রাউজিং ডাটা, আপনি এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে এখানে দেখেন ডিলেট ডাটা, আপনি ডিলেট ডাটাতে চাপ দিবেন। তারপর এখানে দেখেন ডিলেট, এই ডিলেটে চাপ দিবেন। ডিলেটে চাপ দিলে কিন্তু আপনার এই ক্রোমা অ্যাপের সব কিছু কিন্তু ডিলেট হয়ে যাবে, মানে একবারে রিফ্রেশ হয়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার পুরো ব্রাউজিংটি সব কিছু নিরাপদ থাকবে। নিরাপদ থাকলেই কিন্তু আপনি আপনার ফোন থেকে দেখতে পারবেন আর কোনো ব্যক্তি কোনো কিছু hack হয়ে গেছেনি। আর যদি hack হয়ে থাকে এইভাবে হিস্টোরি কেটে দিলে আপনি নিরাপদ থাকবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।